এগুলো পুরা নিউ মার্কেট করে কোথাও পাবেন না, থাকলেও মনে করেন যে মাঝখানে একটু কাজ থাকবে, বাকিগুলো কাজ থাকবে না। এটা আমাদের সম্পূর্ণ, হ্যাঁ।
যে এটা কি সম্পূর্ণ বডি কাজ?
আর হলো আপনি থ্রি লেয়ারের, মানে তিন পাউডার, এটা এক একটা কাঁথা এক একটা ডিজাইনের। এই দেখেন, এটা আবার রেড কালার আর yellow colour, green colour mix করা আছে।
যে এটা কিন্তু অনেক সুন্দর কাঁথাটা।
এটা অরেঞ্জের মধ্যে আপনি পার্পেল, জি।
জি ভিউয়ার্স, আরেকটা দেখতে পাচ্ছেন মাল্টি সুতার কাজ করা। এগুলো তো ভাই রংকশ গ্যারান্টি দিচ্ছেন,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা কাঁথাই রংকশ গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
এত হাতে হাতের তৈরি সম্পূর্ণ, তাই না?
যে কোনো সমস্যা হলে যেগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। প্রত্যেকটা কাঁথায় কিন্তু এক একটা কাঁথা এক একটা ডিজাইনের হবে। এটা হবে আপনি গ্রিন কালারের মধ্যে।
যে কাজটা কিন্তু অনেক সুন্দর গ্রিন কালারের মধ্যে সাদা সুতা দিয়ে
আচ্ছা, এখানে অনেক কালার আছে, কালারগুলো যেমন এটা একটা আছে রেড কালারের মধ্যে আপনি হোয়াইট কালার সুতা করো।
রেড এর মধ্যে। জি জি।
এগুলো আপনি বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে। এটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বাচ্চাদের নকশি কাঁথা এবং বিভিন্ন ধরনের কাঁথা দেখার জন্য টুইঙ্কেল বেবি শপে। দোকানটি ঢাকা নিউ মার্কেটের মুদি মার্কেটে অবস্থিত। এখানে আপনারা নকশি কাঁথার বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে আপনার নর্মাল টাইপের বিভিন্ন ধরনের কাঁথা আছে। তো চলুন এই কাঁথার কালেকশনগুলি দেখে আসি। আর এই কাঁথার কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মোরসালিন ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে তো নতুন নকশি কাঁথার কালেকশন চলে এসেছে বাচ্চাদের।
জি জি।
জি, এই কাঁথাগুলি যদি একটু আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করতেন।
এই এগুলো কাঁথাগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন। আর আর কাঁথাগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সুতি বয়েল কাপড়ের। আর এই কাঁথাগুলো থাকতেছে আপনার, এটা হলো আপনার আঠাশ বাই চৌত্রিশ ইঞ্চি। এই কাঁথার প্রাইস থাকতেছে আপনার মাত্র দুইশো টাকা। অফার প্রাইস থাকতেছে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। এটা কি সবচেয়ে ছোটটা?
এটা হলো সবচেয়ে বড়টা, বড়টা জি।
সবচেয়ে বড়টা এটা?
এটার প্রাইস, এটার সাইজ হলো আপনার আঠাশ বাই চৌত্রিশ ইঞ্চি। এটার প্রাইস থাকতেছে মাত্র দুইশো টাকা।
জি
এগুলো আপনি বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে। এটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আর আপনার যারা নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চাইলে আরো কালার গুলো দেখাই দিতে পারবো। আর ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আমরা সারা দেশে হোম ডেলিভারিতে মাল পাঠাই।
জি, এখানে
এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। এমনি এখানে এখানে তো এই সবগুলো এই কালেকশন।
কাঁথার সাইজ জি, আমাদের কাছে আরো কালেকশন আছে এবং কি কালার আছে, কালার দিতে পারবো। আপনার নক করলে আমরা কালার গুলো দিতে পারবো।
জি,
আর এটা হলো আপনার ছোট সাইজ যেটা, এটা হলো আপনার সাইজ হলো বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি জি।
বাইশ বাই চৌত্রিশ সবচেয়ে ছোট,
এটা ছোটটা, এটার প্রাইস থাকতেছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা জি।
একশো দশ টাকা।
এটাও আপনি হান্ড্রেড পার্সেন্ট সুতি বয়েল কাপড়ের, রং করার গ্যারান্টি থাকবে।
এমনি ভাই অনেক সময় দেখা যায় যে আপনার ধোয়ার পরে কাপড় ছোট হয়ে যায় বা কাপড় থেকে বুঝতে উঠে, এরকম কি হওয়ার সম্ভাবনা আছে?
যদি এরকম ধরনের যদি কোনো সমস্যা অবশ্যই আমাদেরকে অবজেকশন জানাবেন, ঠিক আছে, আমরা কাঁথা চেঞ্জ করে দিব। আশা করি ইনশাল্লাহ এরকম কোনো অবজেকশন আসবে না ইনশাল্লাহ, এখন পর্যন্ত আসেনি ইনশাল্লাহ। এই তো গ্যারান্টি দিতে পারবো যে জিনিস হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, রঙের গ্যারান্টি প্লাস কাপড় অনেক বয়েল কাপড় সফট হবে।
জি,
আচ্ছা, এগুলো অনেক কালার আছে। এটা সাইজ থাকতেছে আপনার বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি।
সবচেয়ে ছোট এটা।
জি, এটা একদম ছোট সাইজটা, এটা সাইজ থাকতেছে বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি। এটার দামটা হলো একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
জি
এগুলো কালার আছে, এগুলো অনেক কালার আছে। এই যে দেখেন এখানে অনেক কালার আছে, এই কালার গুলো দেওয়া যাবে, ঠিক আছে। প্রত্যেকটারই কাঁথার সাইজ থাকতেছে বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি। আপনি ধরলে বুঝতে পারেন কাঁথাগুলো একদম সফট সুতি বয়েল কাপড়ের।
জি, কাপড়গুলো আসলে সফট এবং দুই পার্টের।
জি, দুই পার্টের।
জি, এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে এবং এক একটা এক এক রকম ডিজাইন।
প্রাইস থাকছে মাত্র একশো দশ টাকা।
ভাই কিছু যদি খুলে দেখা দেন কয়েকটা কাঁথা,
হ্যাঁ অবশ্যই। এই দেখেন
কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা কাঁথায় কিন্তু এক একটা কাঁথা এক একটা ডিজাইনের হবে, সব কাঁথায় কিন্তু এক ডিজাইনের হবে না।
জি,
যেমন এটা একটা ডিজাইন হবে, এটার মধ্যে আপনার এই যে কফি কালারের মধ্যে এটা একটা ডিজাইন হবে।
কফি কালারের মধ্যে হোয়াইট সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ, আর তার পাশে এটার মধ্যে আপনার হলো, এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে কালো সুতা দিয়ে কাজ করা। এই যে যেমন এটা, এটা একটা আপনি গ্রিন কালারের মধ্যে, এটা আপনি গ্রিন কালারের মধ্যে।
জি জি, কাজটা কিন্তু অনেক সুন্দর গ্রিন কালারের মধ্যে সাদা সুতা দিয়ে।
আচ্ছা, তারপর সেটা হলো আপনার পিঙ্ক কালো, পিঙ্কের মধ্যে সুতা হলো কালো কালার।
জি, এখানে ভিউয়ার্স হিউজ পরিমাণের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই কাঁথাগুলি সংগ্রহ করতে পারবেন।
কালারগুলো বললে আমরা আরো কালার দেখাই দিতে পারবো।
জি, আরো কিছু কালার দেখিয়ে দেন,
আমাদের কাছে অসংখ্য পরিমাণ কালার আছে, সমস্যা আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এর বাইরেও তো কালার আছে।
হ্যাঁ, এর বাইরেও কালার আছে, কোনো সমস্যা নেই, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি, এমনি কেউ যদি ভাইয়া আপনাকে স্ক্রিনশট দেয় অন্য কোনো কাঁথার যদি অ্যাভেলেবেল থাকে, সেই ক্ষেত্রে কি আপনারা দিতে পারবেন?
আর এর মধ্যে জি হ্যাঁ অবশ্যই দিতে পারবো, আমাদেরকে বললে অবশ্যই আমরা দিতে পারবো। এখানে অনেক কালার আছে, কালারগুলো যেমন এটা একটা আছে রেড কালারের মধ্যে আপনার হোয়াইট কালার সুতা করো।
রেড এর মধ্যে। জি, এটা কিন্তু অনেক সুন্দর কাঁথাটা, কালোর মধ্যে সাদা সুতার কাজ।
হ্যাঁ,
জি, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা কাজ কাঁথার। জি,
এটার প্রাইস থাকছে মাত্র একশো দশ টাকা, দশ টাকা।
একশো দশ টাকা,
জি, কাঁথা সাইজটা অবশ্যই মনে রাখবেন বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি।
বাইশ বাই চৌত্রিশ।
এবার আপনাদের জন্য একদম ফাটাফাটি কালেকশন হলো একদম বেবি নকশি কাঁথা, যেগুলো আমরা নিজের হাতে নিজেরা কালেক্ট করে নিয়ে আসি। এগুলো পুরা নিউ মার্কেট করে কোথাও পাবেন না, থাকলেও মনে করেন যে মাঝখানে একটু কাজ থাকবে, বাকিগুলো কাজ থাকবে না। এটা আমাদের সম্পূর্ণ।
যে এটা কি সম্পূর্ণ বডি কাজ,
হ্যাঁ, আর হলো আপনি থ্রি লেয়ারের, মানে তিন পাউডার এটা।
তিন পার্টের কাঁথা, মানে দুই পাশে দুইটা আর মাঝখানে একটা।
জি, মাঝখানে একটা। জি,
জি, এবং কাজটা কিন্তু অনেক সুন্দর কাজ, আপনারা দেখতে পাচ্ছেন।
সুন্দর, অনেক ভারী কাঁথা, এটার কাছিটা অনেক ভারী কাজ, অনেক ভারী কাজ করো।
জি, এবং অনেক কালারফুল কাঁথাটা।
জি জি,
জি, আরো কিছু যদি কালেকশন দেখাতেন।
এগুলো এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটার সাইজটা কি?
এটা সাইজ হলো আপনার আঠাশ বাই ছত্রিশ ইঞ্চি।
আঠাইশ বাই ছত্রিশ, মানে সবচেয়ে বড় সাইজ।
জি জি, আমরা এটা মেপে দিব, আপনার চাইলে আমরা মেপে দিতে পারবো, সমস্যা নেই।
জি
প্রত্যেকটা কাঁথারই কালার আছে, দেখেন এক একটা কাঁথা এক একটা ডিজাইনের, প্রত্যেকটা কাঁথা এক একটা ডিজাইনের করা হবে। এই দেখেন এটা আবার রেড কালার আর yellow colour, green colour mix করা আছে।
জি, এটা কিন্তু অনেক সুন্দর কাঁথাটা।
যারা নেবেন ওগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, আমরা দিতে পারবো। এগুলো অসংখ্য পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে।
জি, এটা পিঙ্কের মধ্যে ব্লু প্লাস অরেঞ্জ গ্রিন সুতার কাজ করা।
জি, এটা অরেঞ্জের মধ্যে আপনি পার্পেল।
জি ভিউয়ার্স, আরেকটা দেখতে পাচ্ছেন মাল্টি সুতার কাজ করা এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর।
জি,
এখানে ভিউয়ার্স হিউজ পরিমাণে কালেকশন আছে। এগুলো তো ভাই রংকশ গ্যারান্টি দিচ্ছেন।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, আমাদের প্রত্যেকটা কাঁথায় রংকশ গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে
জি, অনেক সুন্দর কাঁথাটা।
এটা আপনি বিস্কিট কালারের মধ্যে একটা আবার রানী গোলাপের মধ্যে হবে। এই যে
জি, অনেক সুন্দর এই কাঁথাটা। আসলে সবগুলা কাঁথাই অনেক সুন্দর, এক একটা চেয়ে এক একটা বেশি সুন্দর।
এই যে
জি, মাঝখানে ফুলের কাজ করা।
এই কাঁথাটা দেখেন, এই কাঁথাটা আপনার আরো সুন্দর হবে। এই যে দেখেন,
জি, কাঁথাটা অনেক সুন্দর। জি ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন। এটা এটারও তো ভাই রং কস সবগুলোর গ্যারান্টি দিচ্ছেন।
সবগুলা কাঁথায় আমাদের সব প্রত্যেকটা কাঁথায় রংকশ গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
এত হাতে হাতের তৈরি সম্পূর্ণ, তাই না?
যে কোনো সমস্যা হলে যেগুলো সম্পূর্ণ হাতের কাজ করা।
জি, এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে থাকেন।
জি, আমরা সারা দেশে হোম ডেলিভারিতে মাল পাঠাই।
জি, ডেলিভারি প্রসেসটা যদি একটু বলে দিতেন।
ডেলিভারি প্রসেসটা হলো যে আপনি ক্যাশ অন ডেলিভারি, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করতে হবে।
জি, মানে ঢাকার বাইরেও কি ক্যাশ অন ডেলিভারি না কিছু টাকা সেক্ষেত্রে অ্যাডভান্স দিতে হবে?
জি জি, সারা দেশে, সারা দেশে, সারা দেশে, ঢাকা এবং ঢাকার বাইরে সবাই ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল পাঠাই। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি টাকা পেমেন্ট করবেন, এর আগে আপনার এক টাকাও দিতে হবে না।
জি জি, মানে প্রোডাক্ট দেখে আপনাদের এই পছন্দ হলে তারপর আপনি টাকা দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি চান আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে দেখে নিতে পারবেন যে আপনার কাঁথা ঠিক আছে কিনা।
মানে যেটা চাচ্ছে ওইটা দিচ্ছেন কিনা।
হ্যাঁ জি
জি, আসলে ভিউয়ার্স হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনাদের এই কাঁথার বাইরেও যদি অন্য কোনো কাঁথার প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে যদি দোকানের স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনারা অ্যাভেলেবেল থাকলে অবশ্যই পেয়ে যাবেন।
জি জি,
এবং ভাইয়া যেহেতু বললো যে রং কষের গ্যারান্টি, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় এখান থেকে নিতে পারেন এবং যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই ফেরত পাবেন বা নতুন কাঁথা পাবেন।
আপনি একটা জিনিস নেওয়ার পর অবশ্যই অবজেকশন জানাতে হবে যে আমার এই জিনিসটা ভালো মন্দ হয়েছে কিনা। খারাপ হলে অবশ্যই জানাবেন, ভালো হলে অবশ্যই জানাবেন। কারণ যদি খারাপ হয় অবশ্যই আমরা ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা রাখবো। আমাদেরকে কাস্টমার যদি না জানাই ভালো মন্দ, তাহলে আমরা তো কিভাবে বুঝবো, বুঝতে পারছেন?
জি
অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। যে যেটাই যে কোনো সমস্যা হোক আপনি বলবেন, আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই আপনি সুন্দর কাঁথার কালেকশনগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, এই দোকানে কাঁথার পাশাপাশি বিভিন্ন ধরনের বাচ্চাদের এ টু জেড,
বাচ্চাদের বাচ্চাদের এবং মায়েদের এ টু জেড পাবেন, বাচ্চাদের এবং মায়েদের এ টু জেড পাবেন যাবতীয়।
জি, তো আপনাদের যেটা পছন্দ, আপনাদের কাঁথা ছাড়াও যদি আপনাদের আরো অন্য কিছু প্রয়োজন হয়, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আপনি সরাসরি প্রোডাক্ট দেখে এখান থেকে ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।